আছো সবাই? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা কথা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। জলদি জলদি কমেন্টস করো এবং জানিয়ে দাও তোমাদের যে সব কথা সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা যারা আমাকে মিস করেছো, কমেন্ট করেছো কেন লাইভে আসি না, তার জন্য আমি চলে এসেছি লাইভে। সবাই জলদি জলদি লাইভে চলে আসো, কমেন্টস করো তাড়াতাড়ি, উড়াধুরা কমেন্ট হবে, আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াধুরা। সবাই জলদি জলদি কমেন্টস করো। জয়েন হয়ে গিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা কথা সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। জলদি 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 সবাই জয়েন হয়ে যাও, জলদি জলদি কমেন্টস করো। পারতাম না করতাম কমেন্ট। ফারহাদ, অনেক দিন পর, কেমন আছিস বল? আসলে আমার এত বেশি অসুস্থ ছিলাম আমি, যার কারণে আমার ভয়েস কিন্তু এখনো অনেক মোটা মোটা লাগছে, তাই না? এখনো কিন্তু কথা নাকে ভাসতেছে, আমি কিন্তু এখনো প্রপারলি কথা বলতে পারি না। আমি আইডিতে 1 ঘন্টা লাইভ করেছি, এখন এখানে আসলাম, ভাবলাম শর্ট টাইমের জন্য হলেও একটু কথা বলে যাই। কেমন আছিস বল? Farhad the world gaming is here. লাল নীল ভালোবাসা দিয়ে দাও সবাই সবাইকে, লাইভ সেকশনটি ছড়িয়ে দাও যেন সবাই। না রে সুন্দরী, না রে কি সুন্দরী, না রে কি কি বলছো বুঝি নাই। এ হচ্ছে অবস্থা। অনেক দিন তোমাদের সবাইকে অনেক বেশি মিস করছি, তোমাদের সাথে কথা হয় না, গল্প হয় না, আড্ডা হয় না। Oh my god, oh my god. যাক, অবশেষে তোমাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম। তো সবাই বেশি বেশি জয়েন হয়ে যাও, লাল নীল ভালোবাসা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কণ্ঠ ভালোই আছে, আচ্ছা আচ্ছা, thank you so much. ভালো লাগলো শুনে যে এখন ঠিকঠাক আছি। আমার কাছে কেন জানি সব মোটা মোটা লাগতেছে, মানে যে আমার কণ্ঠ মোটা হয়ে গেছে। জয় বণিক আপু, চলে আসলাম তোমার লাইভে, thank you so much. কোথা থেকে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা, অবশ্যই শেয়ার করে দিবা। আমার কেউ একটা শেয়ার দাও, বসবো। হ্যাঁ বসো বসো, বসে বসে আরামসে কমেন্ট করো, আজকে তুমি যেতে পারবা না। সবাই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভ সেকশনটি শেয়ার করে দিয়ে সুন্দর সুন্দর কমেন্টস করে জিসি আপুর সাথে আড্ডায় মেতে ওঠো। আজকে হবে সুন্দর সুন্দর কমেন্টসের ঝড়। ওয়াচিং এ 5 জনকে দেখতে পাচ্ছি, thank you so much. MD Siam, অনেকদিন পর, কেমন আছো বলো? আমি ভালো আছি ডিয়ার, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো বলো? Aditi dancer, hi hello Aditi, তুমি কি ডান্স করো? আচ্ছা, নামটা দারুণ হয়েছে, Aditi dancer, nice name. Thank you so much joining my live. 10 John watching এ দেখতে পাচ্ছি, thank you so much everyone. সবাই একটু লাল নীল ভালোবাসা দিয়ে দাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? সাইদ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি তো এতক্ষণ আমার আইডিতে ছিলা, কমেন্ট করেছো, thank you so much Saeed.
আলহামদুলিল্লাহ ভালো। Thank you so much. Aditi dancer কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? 29 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। আপু আমি মাদ্রাসার শিক্ষক, আপনাকে দিয়ে Hot comment. Thank you so much. 37 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। ফরহাদ তুই কোথায় রে? কমেন্টস কেমন আসছে দেখ না রে। তোমার ভিডিও আমার খুব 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 ভালো লাগে। Thank you so much Aditi, অনেক অনেক ভালোবাসা। Thank you so much. আমার কন্টেন্ট তোমাদের কাছে ভালো লাগে, এটা আমার কাছে সত্যি অনেক বড় একটা পাওয়া। এটা আমার অনেক ভালো লাগার একটা বিষয়। জেনে ভালো লাগলো যে তুমি আমার কন্টেন্ট দেখো এবং কমপ্লিমেন্ট দিচ্ছ কমেন্ট বক্সে এসে। সত্যি ও মাই অসাধারণ। তোমাদের মনটা অনেক সুন্দর, যার কারণে তোমরা সুন্দর বলতে পারো। তোমাদের মন সুন্দর, তোমাদের দেখার দৃষ্টি সুন্দর, এই জন্যই তোমরা আমার এই হাবিজাবি কন্টেন্টগুলো তোমাদের কাছে ভালো লাগে। তা আসলে এটা অনেক বেশি ভালোবাসা তোমাদের জন্য যে তোমরা আমার কন্টেন্টগুলো পছন্দ করো, ভালোবাসো, কমেন্টস করে জানাচ্ছ। এটা সত্যি অনেক বড় একটা পাওয়া আমার জন্য। অসংখ্য ধন্যবাদ ডিয়ার। 51 জন থেকে 29 জনে চলে আসছে ওয়াচিং। সবাই একটু বেশি বেশি লাল নীল ভালোবাসা দাও, অনেক অনেক বেশি ভালোবাসা দাও সবাই। ফরহাদ কে? ফরহাদ আমার ফ্রেন্ড। 75 জন watching A, thank you so much. আমারও ভালো লাগে। Joy Boning, thank you so much Joy Boning, অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছে। সত্যি আমার কন্টেন্টগুলো এত ভালো লাগে, এটা জেনে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে এই ভালো লাগে শব্দটা শুনলে কন্টেন্ট তৈরি করতে আরো বেশি ভালো লাগে। তো তোমরা সবাই একটু ভালোবাসা দিও, কন্টেন্টগুলো দেখো, ভালো লাগলে শেয়ার করে দিও, তাহলে তোমাদের জেসি আপু কন্টেন্ট তৈরি করার জন্য আরো আগ্রহ পাবে। হাই আপু, সোহামণি চলে আসছো, thank you so much Sohamoni, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা। 75 জন থেকে আবার 34 জনে চলে আসছে, সবাই একটু বেশি বেশি ভালোবাসা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে জয়েনিং বেড়ে যাবে। সাব্বির হাই হ্যালো, কেমন আছো সাব্বির? অসংখ্য ধন্যবাদ। তহিদ আরাফাত কেমন আছেন আপু? ভালো আছি dear. Abbas Badrali, Abbas Badrali, thank you so much joining my live. 50 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, সবাই বেশি বেশি লাল নীল ভালোবাসা দিয়ে দাও, বেশি বেশি করে লাল নীল ভালোবাসা দিয়ে লাইভ সেকশনটি ছড়িয়ে দাও, সবাই লাইক করে দাও। হ্যাঁ সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে দাও। তোমার বাড়ি কোথায়? আমি গাজীপুর থেকে লাইভ করছি। Thank you so much join করার জন্য, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু বেশি বেশি লাল নীল ভালোবাসা দিয়ে লাইভ সেকশনটি ছড়িয়ে দাও।
হাই, কেমন আছেন? আমি ভালো আছি। সোহা কেমন আছো? আপু ভালো আছি। সোহামণি তুমি কেমন আছো? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। Thank you so much everyone, যারা যারা লাইভে জয়েন হয়েছে, কমেন্ট করছো, সবাইকে অনেক ভালোবাসা। লাল নীল ভালোবাসা দিয়ে লাইভ সেকশনটি ছড়িয়ে দাও। ফরহাদ তুমি কোথায়? তুমি কমেন্টস করে কোথায় চলে গেছো বলো? ফরহাদ তুমি কোথায়? 44 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। Thank you so much everyone. আপু তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে সবাই। আপনার বাসা কেমন আছে অবশ্যই জানাবেন। এমডি সোহেল, জয় বণিক, অনেক অনেক ভালোবাসা তোমাকেও, আমি তোমাকে অনেক ভালোবাসি। Faruk Hossain, thank you so much. বাদশালাম, আপনার কণ্ঠ অনেক সুন্দর, thank you so much. সবাই একটু বেশি বেশি লাল নীল ভালোবাসা দেন, লাইক বাটনে ক্লিক করেন, সবাই লাইক বাটনে ক্লিক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইভ সেকশনটি শেয়ার করে দেন, সবাই যেন জয়েন হতে পারে। সবাই একসাথে একটু শেয়ার করবেন যেন সবাই জয়েন হয়ে সুন্দর সুন্দর কমেন্টস করতে পারে। যারা কমেন্ট সেকশনে আছে সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবা যেন কমেন্টসের রিপ্লাই করতে পারে। তোমার লাইভে নতুন আসলাম, thank you so much Sohel ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাল নীল ভালোবাসা দাও। পরিচিত মুখগুলোকে দেখতে পাচ্ছি না, হুমায়রা কোথায়, আলিফ কোথায়, ফরহাদ তুমি কোথায়, কিম সুজিকে দেখতে পাচ্ছি না, কিম সুজি কোথায়? সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা লাইভে জয়েন হয়েছো। পরিচিত মুখগুলো না দেখলে আসলে লাইভ করে মজা পাওয়া যায় না। সবাই একটু বেশি বেশি লাইভ লাল নীল ভালোবাসা দেওয়া দাও। তোমাকে লাইক দিয়েছি তো, thank you so much, thank you so much. যারা জয়েন হচ্ছে সবাই লাইক বাটনে ক্লিক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের জেসি আপু কেমন পোস্ট করে, কেমন কন্টেন্ট ক্রিয়েট করে সব তোমরা দেখতে পাবা।
কেমন আছেন আপু? আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ মোহাম্মদ জাকির হোসেন সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফরহাদ কোথায় গেল? হ্যাঁ, জানি না ফরহাদ কোথায় চলে গেছে। আগুন ক্লাব কোমা খোমা দেখে বুঝি নাই। এমডি সোহেল তোমার চেহারা দেখো না কেন? এসব বলবেন না, এসব বলবেন না। সুন্দর সুন্দর কমেন্টস করেন, রিপ্লাই দেবো, এসব বলবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেমন রেখেছে, দোয়া করি সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবাইকে নিয়ে। ফয়সাল সরকার, আসসালামু আলাইকুম ফয়সাল ভাইয়া, কেমন আছেন? Thank you so much join করার জন্য। কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ ভালো। Thank you so much Faisal ভাইয়া কমেন্টসে রিপ্লাই করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট সেকশনে জানাবেন। সিরাজগঞ্জ থেকে দেখছি। Thank you so much. Hi, কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভয়ের কিছু নাই, ইগনোর করছি। যারা সুন্দর কমেন্টস করতে পারে না তাদের কমেন্টসের রিপ্লাই দিতে আমি বাধ্য নই। ঈশা মুক্তা বলদ কে তুমি? তুমি বলদ কেন গো? তোমাকে সবাই বলদ নাম ধরে ডাকে নাকি? আহারে, সবাই তোমাকে বলদ বলে ডাকে? ভালো না কেন, কি হয়েছে? বাসা সবাই ভালো? আমার বাড়ি হচ্ছে ঢাকা।
আপনার কথা মতো লাইভ অফ করবো কেন? Who are you? Who are you? আমার ইচ্ছা, আমার লাইভ, আমার মোবাইল, আমার ডাটা, আমার এমবি, আমার ইচ্ছে মতো আমি লাইভ করবো, তাতে আপনার কি? ভালো লাগলে থাকেন, না হয় আউট। আপনাকে চেহারা দেখালে 1000 লাইক দিবেন, সেটা আমার দরকার নাই। নামটা দিছেন হিজরতের অপেক্ষায়, এত সুন্দর একটা নাম দিছেন আর কমেন্ট করতেছেন কি? কমেন্ট করতেছেন কি? হিজরতের অপেক্ষায় থাকে, নামটা এত সুন্দর দিছেন আর কমেন্ট করতেছেন কি? এটা কোনো কথা? হ্যাঁ, এত সুন্দর একটা পেজের নাম দিয়ে এমন কমেন্ট করতেছেন, এটা কি আসলে মানা যায়? এমডি সাব্বির, আসসালামু আলাইকুম সাব্বির, কেমন আছো? ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো? জয় বণিক, ভালো না লাগলে চলে যান লাইভ থেকে। হ্যাঁ, ভালো না লাগলে লাইভ থেকে চলে যান, এত কথা বলার কি আছে? ভালো, thank you so much Sabbir, সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ফরহাদ, তুমি কোথায়? আপনি লাইভ অফ করেন কেন গো? কি হবে? কি হবে লাইভ করতে হবে? তুমি এত তো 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 কি হয়েছে? ভালোই লাগে, আপনারা কমেন্ট করতেছেন, ভালোই লাগতেছে। চায়না থেকে আপু, আপনারা কি করে আমার দুলাভাই? শিয়ান একটু এমডি সাইফুল আপু কেমন আছেন? সাইফুল ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করেন। পেজ আগে বানান করতে শিখো, পেজ বানান করতে শিখো। এসকে আলী, আপনাকে হিজাবে দারুণ লাগে। Thank you so much SK ভাই, অনেক অনেক ভালোবাসি। এই যে যারা সুন্দর মনের তারা সুন্দর কমেন্টস করতে পারে, যারা সুন্দর মনের অধিকারী তারা সুন্দর কমেন্টস করতে পারে, তাদেরকে বলতে হয় না। হ্যাঁ, আসসালামু আলাইকুম এসকে রিহামাত। ওয়ালাইকুম আসসালাম আপু, ভাইয়া কেমন আছেন? Thank you so much, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হয়ে সালাম দিয়েছেন সবাইকে, অনেক অনেক ভালো লাগলো। দুলাভাই আপু আপনার বাসা কোথায়? আমি ঢাকা থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি সুন্দর না সুন্দরী, কতটা ভালো মন্দ সেটা বিচার করার জন্য তো এখানে আসি নাই। আপু কি হলো? জাকির হোসেন কি হলো বুঝলাম না। আপনার কমেন্ট তো শো করে না। কি কমেন্ট করছেন যেটা এখানে অটোমেটিক হাইড হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। আপু কেমন আছেন? ভালো আছি। আপনার পড়া ছাড়া আর কোনো বন্ধু লাইভে আসে না? না, পড়া দিয়ে আসি শুধু। আপু আমি ইন্ডিয়া থেকে বলছি। Thank you so much. আমি ভালো আছি টাঙ্গাইল থেকে আপু। Thank you so much Saiful ভাইয়া, টাঙ্গাইল থেকে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমার একটাই ফ্রেন্ড ফরহাদ, ওই আসে আমার লাইভে, আর কাউকে আমি বলি না যে আমি লাইভ করি। আপু আমি ইন্ডিয়া থেকে বলছি। Thank you so much, অনেক দূর থেকে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। 20 জন ওয়াচিং এ দেখতে পাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে অনেক ভালোবাসা। Thank you so much. হিজরতের অপেক্ষায় আপনি এমন কোনো কথা বলবেন না যার কারণে আমি এমন কোনো কথা বলবো যেটা শুনতে আপনার খারাপ লাগবে। কথা আমিও বলতে পারি, হ্যাঁ, মুখ আমারও আছে, কথা আমিও বলতে পারি। প্রোফাইল পিকচারে মা দিয়ে সুন্দর একটা লোগো দিয়েছেন, আর কর্মকাণ্ড এমন। এই প্রোফাইল পিকচারটা আগে চেঞ্জ করবেন, কারণ প্রোফাইল পিকচার দিয়ে এমন কথাগুলো লেখা মানে মাকে অপমান করা। হ্যাঁ, মাকে অপমান করা। তো মার লোগোটা চেঞ্জ করে তারপরে এসব কমেন্ট করবেন না। আপনার এসব কমেন্টের কারণে ওই লোগোটাতে যে মা শব্দটা আছে সেটাকে অপমান করা হচ্ছে। ঠিক আছে? আপু ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আসসালামু আলাইকুম রেজাউল হক, আবু আর্মি ইন্ডিয়া থেকে। কিবোর্ড মোহাম্মদ রিয়াজ ইউআই হক, তুমি কেমন আছো? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? Thank you so much যারা যারা সুন্দর। আপু আপনার নাম কি? মেরা নাম জেসি হে। জয় বণিক, এত মুখ দেখানোর কি আছে? তাই তো, ওরা মনে হয় জীবনেও মেয়েদের মুখ দেখে নাই, জীবনেও দেখে নাই, ওদের এটা দেখতে হবে। হিজরতের অপেক্ষায় তোমার আম্মু আছে না বাসায়? আম্মুকে গিয়ে বলিও যে আম্মু আমাকে একটা সুশিক্ষা দিও, আমার শিক্ষার খুবই অভাব, আমাকে একটু সুশিক্ষা দিও, ঠিক আছে? আপু যশোর ঝিকরগাছা থেকে বলছি। আচ্ছা যশোর থেকে, thank you so much এত দূর থেকে জয়েন হয়েছেন।
শাহজালাল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? Thank you so much লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা যারা যারা লাইভে জয়েন হয়েছো, thank you so much. আপু আপনার বাবু আছে? পার্সোনাল ইনফরমেশন আপনারা জানতে চান কেন? আসছেন সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপু আপনি কি রাগ করতে পারেননি? বুঝি নাই। আপুর বেবি কয়টা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি আপু? ভালো আছি নাইম ভাই, আপনি কেমন আছেন? Thank you so much লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো হয়েছে হাইড করে দিয়েছেন, ওদেরকে এটাই করা উচিত। ওরা ভদ্র কথায় ভালো হওয়ার না, সুযোগ দিয়েছি, বুঝাইছি, বুঝে না, এদেরকে আউট করে দেওয়াই বেটার। কারণ যার ন্যূনতম মনুষ্যত্ব বোধ বলতে কিছু নাই, যে সুন্দর কমেন্টস করতে পারে না, যার মন এত কুলুষিত, সে আমার লাইভে নাই, তাকে আমি আমার লাইভে রাখবো না। কারণ যাদের মন কুলুষিত হয়ে গেছে, যারা মাথার মধ্যে সবসময় নেগেটিভিটি নিয়ে ঘুরে, তাদের আসলে কোথাও ঠাঁই নেই। এই সমাজ তাদেরকে কোথাও ঠাঁই দিবে না, সেটা অফলাইন বলো অনলাইন বলো, ওদেরকে 1 2 3 বলে শুধু আউট করে দিবে। দিদি আমি কলকাতা থেকে। Thank you so much village boy Wasim, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে জয়েন হয়েছো। আসসালামু আলাইকুম এমডি খুরশিদ আলম। ওয়ালাইকুম আসসালাম ডিয়ার, কেমন আছো? আপু মুখ না দেখালে লাইভ দেখার মানে আছে? আপনার ভালো না লাগলে আপনি চলে যান, আউট। আপনাদেরকে একই কথা বারবার বলতে বলতে আমার এখন রাগ হচ্ছে। 3-4 জনকে আমি ব্লক করছি, আপনারা বারবার মুখ দেখা লাগবে কেন আপনাদের? মুখে কি আছে? কিছু আছে? একদিন কলকাতায় ঘুরে যান। অবশ্যই দিদিভাই, গেলে অবশ্যই বলবো। হ্যালো ম্যাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? বাসা কই? লাভবার্ডস, লাভবার্ডস পাখিটা কিন্তু অনেক সুন্দর, তাই না? যারা পালছে তারা জানে লাভবার্ড কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। কেমন আছো আপু? আমি রিমি বলছি, তুমি কি আমারে চিনছো? এমডি খুরশিদ আলম, রিমি, হ্যাঁ ছোট্ট রিমি আপু, কেমন আছো বলো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? তুমি এর আগে আমার লাইভে আসছো, কমেন্ট করেছো, আমি জানি। Thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য।
যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার অন্য কোনো সময় কথা হবে। আজকের মতো লাইভটা আমি এখানেই রাখি। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ। আমি দিদি না, ভাই বলতে পারো। আচ্ছা ভাইয়া, thank you so much. তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। ভালো লাগে, মেজাজ খারাপ হয়ে গেছে।